ছোট্ট উদাহরণ দেই, বুখারী শরীফের হাদিস, মরার পরে সবাই ভালো হইতে যাবে। قال رسول الله صلى الله عليه وسلم يلقى إبراهيم أباه آزر وعلى وجه آزر غبرة وقطرة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবার নাম হলো আজর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবা আজরকে কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতে পাবেন কত করুণ অবস্থা, চেহারাটা কালো, চেহারাটা মলিন, ধুলাবালি পড়া অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাবা আজরকে দেখতে পাবেন। দেখা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বড় মায়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বাবাকে বলবেন, আলাম আকুল্লাকা লা তাসিনি, আমার বাবা আমি কি আপনাকে বলেছিলাম না দুনিয়াতে আমার কথা মাইনা চলেন, আমার কথার বাইরে যায়েন না, কিন্তু আপনি তো দুনিয়াতে থাকতে আমার কথা মানেন নাই, সুতরাং আজকে আমি আপনাকে কিভাবে সাহায্য করব, আজকে আমি আপনাকে কিভাবে সাহায্য করব, আপনি তো দুনিয়াতে আমার কথা শোনেন নাই। তখন আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কি আজর দুনিয়াতে শুনেছে? আরে শুধু শোনে নাই বিষয়টা এমন না, বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তো আজর শোনে নাই, বরং আরো উল্টা ধমকি দিয়েছে, হুমকি দিয়েছে। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে ঈমান, ইসলাম এবং তাওহীদের দাওয়াত দিতেন এবং মূর্তির সমালোচনা করতেন, মূর্তির বদনাম করতেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেন, ইব্রাহিম,
তুই যদি আমার মূর্তিগুলোর গালি দেওয়া বন্ধ না করিস, আমার প্রতিমাগুলোর সমালোচনা করে যদি বন্ধ না করিস, তাহলে শুনে রাখিস, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, ঈমান ইসলাম এবং তাওহীদের দাওয়াত দেওয়া যদি তুই বন্ধ না করিস, লা আরজুমান্নাকা, তাহলে আমি পাথর মেরে মেরে তোকে হত্যা করব। দেখেন, ছেলেকে হত্যা করার হুমকি দিয়েছে, ঈমান তো গ্রহণ করেই নাই, উল্টা হত্যা করার হুমকি দিয়েছে। এমন কঠোর হৃদয়ের বাবা কিয়ামতের ময়দানে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আলাম আকুল্লাকা লা তাসিনি, আমি তো আপনাকে বলেছিলাম আমার কথার বাইরে যায় না, দুনিয়াতে থাকতে আমার কথা শোনেন নাই, আজকে আমি আপনাকে কেমনে সাহায্য করব। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা এত কঠিন কাফের হওয়া সত্ত্বেও কিয়ামতের ময়দানে কি বলবে খেয়াল করে শোনেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, আল ইয়াউমা লা আসিকা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আজকে কথা দিলাম, আজকে আমি তোমার কথার বাইরে যাব না, আজকে তুমি যা বলবা আমি তাই মেনে চলবো। আজর কি বলে? আজকে তুমি যা বলবা তাই মেনে চলবো, তোমার কথার বাইরে যাব না।
মোহতারাম হাজিরিন, তার মানে হলো ইব্রাহিমের বাবা আজকে ভালো হয়ে গেছে। আজকে মানে কোন দিন? হাসরের ময়দানে, কিয়ামতের দিন বলবে আমি তুমি যা বলবো আমি তাই মানবো।
আমাদের দেশে একটা কথা বলে, ঠেলার নাম বাবাজি। ঠেলায় বললে মানুষ বাবা ডাকে না?
সাপ মরার পরে সোজা হয় না? তো মরার পরে তো সবাই ভালো মানুষ হইতে চাবে, নেক আমল করতে চাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবাও বলে যে আজকে তুমি যা বলবো আমি তাই মেনে চলবো।
হ্যাঁ
মোহতারাম হাজিরিন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা বলবে আলিয়াউমা লা আসিকা, আজকে তোমার কথা মানবো, তোমার কথার বাইরে যাব না।
মোহতারাম হাজিরিন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তুমি না বলেছিলে লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আমার আমারে তুমি কিয়ামতের দিন লাঞ্ছিত করবা না, অপমানিত করবা না। আল্লাহ এই কথা তুমি বলেছিলা, আজকে যদি আমার বাবা জাহান্নামে যায় এর চেয়ে বড় লাঞ্ছনা আর অপমান কি হইতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিবেন, ইন্নী হারামতুল জান্নাতা আলাল কাফিরিন, কাফিরদের জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছি।
কাফের জান্নাত যাইতে পারবে না, নবীর বাবা হইলেও না, নবীর ছেলে হইলেও না, নবীর আপনজন হইলেও না, ঈমান যদি না থাকে, আমল যদি না থাকে, কাফের জান্নাতে যাইতে পারবে না। এরপরে হাদিসের ভিতরে আসছে ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে একটা শ্রীগাল অথবা একটা গাধার আকৃতি বানাইয়া এটারে কাদা দিয়া গোবর দিয়া মাখাইয়া ফেলাইয়া রাখবে, ফেলাইয়া রাখবে ইব্রাহিমের পায়ের কাছে। এবং আল্লাহ তাআলা বলবেন উনজুর ইলা রিজলিকা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি তোমার পায়ের দিকে তাকাও। ফাইজা হুয়া বিজিখিন মুতালাত্তিখিন, তাকায়া দেখবেন তার বাবা ওই রকম গাধার আকৃতি হইয়া কাদা গোবরে মিশানো লাঞ্ছিত অপমানিত অবস্থায় পড়ে আছে, দেখা তার ঘৃণা লাগবে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ইব্রাহিমের হাত পায়ে, ইব্রাহিমের এই আজরের হাত পায়ে ধইরা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো,
জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? মরার পরে ইব্রাহিমের বাবাও কিন্তু কি হইতে চায়? ভালো হইতে চায়। কিন্তু সেটা না আমার ভাই, মরার পরে ভালো হইতে চাবে মানুষ, যা আবার দুনিয়াতে আসতে চাবে, নেক আমল করতে চাবে, কোরআনে ভুরি ভুরি প্রমাণ আছে, এখন বলার সুযোগ নাই। হুজুর আমাদের মাঝে চলে আসছে, এখনই স্টেজে আসবেন। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদেরকে।